মিনাল খাসিরিন। আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি, আপনি এবং আপনার বাপ দাদা, আপনার পূর্বপুরুষ যারা ছিল তাদের প্রতি আদেশ করা হয়েছে যে আল্লাহর সঙ্গে যদি কেউ শরীক স্থাপন করে, আল্লাহর সমপরিমাণ যদি কাউকে বানানো হয়, তাহলে জেনে রেখে দিও, যেমন তোমাদের পূর্ববর্তীরা ক্ষতিগ্রস্ত হয়েছে আর তোমরাও ক্ষতিগ্রস্ত হবে। আমাদের পূর্বপুরুষরা এই শিরক করে করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরাও যদি শিরক করি ক্ষতিগ্রস্ত হব। শিরক হলো একটা মহাব্যাধি। শিরক কি? আল্লাহর সমপরিমাণ কাউকে বানানো, আল্লাহর সমপরিমাণ কাউকে বানানো যাবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন।